আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেলিং যাওয়ার পথে তিস্তা ত্রিবেণীর বরফ গলা জলে আমাদের river rafting ও সুইমিং করার অভিজ্ঞতা। আগের পর্বে আমি বহরমপুর থেকে বেরিয়ে কামরূপ এক্সপ্রেস ধরে পৌঁছে গেছিলাম এনজেপি স্টেশনে। দেন এনজেপি থেকে সব বন্ধু একত্রিত হয়ে একটা বোলেরো গাড়ি ভাড়া করে আমরা রওনা দিয়েছিলাম পেলিং এর পথে। তবে রাস্তার মাঝেই পুরোনো দিনের জিপ গাড়ি এবং তার মাথায় বাঁধা র্যাফটিং বোর্ড দেখে সাডেনলি
আমাদের প্ল্যান হলো আর কি র্যাফটিং করার। আমরা এখন তিস্তা ত্রিবেণীর কাছাকাছি এসে পৌঁছেছি অ্যান্ড এখন র্যাফটিং করব। ক্যামেরা নিয়ে যাচ্ছি না, কারণ জলে নামতে হবে, তো মোবাইল না নিয়ে যাওয়াই বেটার। যদি ওখানে কোনো রকম ছবি টবি তুলতে পারি তাহলে সেটা ভিডিওই দেখাবো, আদারওয়াইজ কেমন হচ্ছে সেই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করবো। এসে ছজনের জন্য আমরা একটা বোট নিয়েছি, পাঁচ হাজার টাকা নিচ্ছে। তো আপনাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে যদি র্যাফটিং করার প্ল্যান থাকে। ওকে, আর পাঁচজন ছাড়া ছাড়ে না, অ্যাকচুয়ালি গ্রুপ ছাড়া এই বোটগুলো আর কি ছাড়ে না, ঠিক আছে?
এরপরে আমরা এই প্রাগৈতিহাসিক যুগের বহু পুরনো ল্যান্ড রোভারে চেপে রওনা দিলাম স্টার্টিং পয়েন্টের দিকে।
रहा है teesta river है और मैं आपके साथ जा रहा हूँ। मेरा नाम विष्णु राय है, मैं आपका मेन गाइड हूँ। वो असिस्टेंट गाइड है स्विमर, वो भाईचुंग भुटिया है, ठीक है।
উনি হলেন আমাদের আজকের এই র্যাফটিং এর ইনস্ট্রাক্টর। ওনার দেওয়া ইনস্ট্রাকশন আমরা সবাই খুব মন দিয়ে বোঝার চেষ্টা করছি, দেখা যাক কতটা বুঝে উঠতে পারি।
बॉर्डर पे राइड कर रहे हैं, ठीक है। जो आप लोग ने ये पकड़ा है ना, इसको क्या बोलते हैं? पैडल बोलते हैं, पैडल। ये साथ में बोलने से पैडल है, लेकिन तीन भाग में बांटा हुआ है, टी, साप और ब्लेड, ठीक है सर। और इसको कैसे होल्ड करना है, पीछे से मैं कमांड करूंगा फॉरवर्ड पैडल, तो इसको कैसे ग्रिप करना है, लाइक this, ऐसे ऐसे कीजिए आप लोग, ऊपर से ऐसे ग्रिप करना पड़ेगा, ठीक है। अपर हैंड स्ट्रेट और यहाँ पर पकड़ना है, पीछे से कमांड करो फॉरवर्ड पैडल, तो आपका अपर हैंड स्ट्रेट स्ट्रेट और थोड़ा सा बॉडी को आगे बैक करके front to back like this, okay. इसको फिफ्टी परसेंट पानी के अंदर ढुका के खींचना है, ऊपर ऊपर नहीं है, पूरा डुबा के खींचना है, तो फोर्स आएगा, रैपिड को चीर के उधर जाएंगे, ठीक है। खाली इतना करना है।
তবে আপনাদের উদ্দেশ্যেও বলে রাখি, এই ইনস্ট্রাকশনগুলো আপনারাও একটু হলেও শুনে রাখতে পারেন। আশা করি আমার মতোই যারা প্রথমবারের জন্য র্যাফটিং করবেন ভাবছেন তাদের হয়তো এই ইনস্ট্রাকশনগুলোই কাজে লাগলেও লাগতে পারে।
ये रस्सी को ऐसे होल्ड करके बॉडी को इसके ऊपर प्रेस करना है, ऐसे करना है। बोट को बैलेंस रखने के लिए ये करना ही पड़ता है, ठीक है। तो पानी को चीर के हम लोग उधर निकल जाएंगे, नहीं तो फिर क्या होगा, बोट ऐसा होगा, धीमा हो जाएगा, बोट इधर उधर साइड लग जाएगा, ठीक है। वो करना है और किसको करना है आप लोग ही वो कर लीजिए, ठीक है। One by one.
ইনস্ট্রাক্টরের দেওয়া সব রকম ইনস্ট্রাকশনকে খুব মন দিয়ে শুনে এইবারে আমরা এক এক করে বোটে উঠতে শুরু করলাম।
Welcome to Teesta river.
তো আমাদের যেহেতু হাতে সময় ছিল তাই আমরা তিস্তাতে রিভার রাফটিংও করলাম। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আর কি, এগুলো প্ল্যানে ছিল না, সাডেন প্ল্যান হয়ে গেল এখানে এসে। আশা করি আপনারা ভিডিও তো দেখলেন র্যাফটিং এর, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি আমি আগে কখনো করিনি রিভার র্যাফটিংটা, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো river rafting এর সাথে সুইমিংও করতে পারলাম আমরা আর কি তিস্তাতেই। জল যদিও ঠান্ডা, but still it was a great experience. তো দাদাদের থেকে খবর নিয়ে যা বুঝলাম, জুন আর জুলাই মাস হলো বেস্ট টাইম এই river rafting এর জন্য। বর্ষার ঠিক আগে যে জুন জুলাই মাসে হচ্ছে বেস্ট টাইম river rafting এর, কারণ বর্ষাকালে কিন্তু বন্ধ থাকে river rafting, ঠিক আছে? তো আপনারা যদি river rafting করতে চান তাহলে জুন জুলাই মাসে আসলে হয়তো বেস্ট এক্সপিরিয়েন্স হতে পারে। এখনো খুব একটা খারাপ লাগলো না, এখন তো জানুয়ারি মাস চলছে, জল একটু বেশি ঠান্ডা রয়েছে এখন, বাট এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল আমাদেরও। তো এই তিস্তাতে আর কি river rafting এর যে চার্জেস গুলো রয়েছে সেগুলো হচ্ছে সবচেয়ে মিনিমাম যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে চার হাজার টাকায়, সেটা সবচেয়ে ছোট মানে কম ডিস্টেন্সের যেটা, ছজন করে পার্সন মিনিমাম রাখতেই হবে, নাহলে র্যাফটিং হয় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে চার হাজার পে করতে হবে, যেটা আর কি সবচেয়ে মিনিমাম ডিস্টেন্স কভার হবে র্যাফটিং এর। এর চেয়ে বড় যে ডিস্টেন্সটা রয়েছে যেটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট আর কি, তার জন্য পাঁচ হাজার টাকা পে করতে হয়। আমরা সেটাই করেছি। তো ছজনের জন্য ফার্স্টে আমরা পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, তারপরে আরো একজন বন্ধু অ্যাড হলো, সাতজনের জন্য আমরা আরো পাঁচশো টাকা বাড়িয়েছি। তো সাতজনের জন্য টোটাল আমাদেরকে সাড়ে পাঁচ হাজার টাকা পেমেন্ট করতে হয়েছে র্যাফটিং এ। আর তার সঙ্গে ফটো আর ভিডিওগ্রাফির অপশন রয়েছে, আপনাদের কাছে ক্যামেরা থাকলে আপনারা নিজেরাও করতে পারেন, বা ওদের যদি ক্যামেরায় আপনারা ভিডিও আর ফটোগ্রাফি করিয়ে সেটা নিতে চান, ওরা অন স্পট মানে র্যাফটিং কমপ্লিট হয়ে গেলেই মোবাইলে দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আরো দেড় হাজার টাকার টাকা চেয়েছিল, দেড় হাজার টাকা আর ফটো আর ভিডিওগ্রাফির জন্য, বাট আমরা সেক্ষেত্রে বার্গেন করে হাজার টাকায় সেটেল করেছি। তো ওই টোটাল আর কি সাতজনের জন্য র্যাফটিং এ ছ হাজার পাঁচশো টাকা লেগেছে উইথ ফটো অ্যান্ড ভিডিও। তো ফটো ভিডিওর বার্গেনটা আপনারা নিজেরা একটু দেখে নেবেন। আমরা এই জায়গা থেকেই র্যাফটিংটা করেছিলাম আর কি, তো দেখিয়ে রাখলাম, তাহলে আপনাদের সুবিধা হবে আর কি, দেখিয়ে রাখছি। এই যে র্যাফটিং পয়েন্ট দেখে রাখুন, তাহলে আপনারা আসলে বুকিং করতে সুবিধা হবে। এই হচ্ছে এরিয়া।
এই মোটামুটি র্যাফটিং এর ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবারে আমরা এখানে একটু লাঞ্চ সেরে নিই, তারপরে আবার বেরোবো হচ্ছে পেলিং এর উদ্দেশ্যে। আমাদের আর দুই থেকে আড়াই ঘন্টা লাগবে, অলমোস্ট কালিম্পং এরিয়াতে রয়েছি। তো বাকি আবার রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হোক, যদি কিছু ইনফরমেশন দেওয়ার থাকে দেবো, নাহলে আবার দেখা হবে একদম পেলিং এ পৌঁছানোর পর, ঠিক আছে?
তো অবশেষে ঘন্টাখানেকের র্যাফটিং সেশন এবং একটা লাঞ্চ ব্রেকের পরে আমাদের গাড়ির চাকা আবারও গড়ালো পেলিংয়ের পথে।
সো ফাইনালি ছয় সাত ঘন্টার গাড়ি জার্নির পরে আমরা এসে পৌঁছে গেছি আমাদের হোটেলে, সুমিটেল, যেটা পেলিংয়ের। এ হচ্ছে হোটেলটা বাইরে থেকে, যদিও রাতের বেলায় এখন সেরকমভাবে দেখানোর কিছু নেই, সকালে ভালো করে দেখাতে পারবো। ডিটেলস আমি পরে বলবো কালকে সকালে, এখন রাত্রিবেলা সেরকম কিছু দেখাচ্ছি না।
তবে হোটেলে প্রবেশের আগে চলুন আমরা একবার আশেপাশের লোকাল মার্কেটটাও ঘুরে দেখি, পারলে রাতের ডিনারটাও সেইখানেই না হয় সেরে নেওয়া যাবে।
সো এই হচ্ছে মোটামুটি পেলিংয়ের নাইট মার্কেট। এখানে সব হোটেলসগুলো রয়েছে আর কি, খাওয়ার জায়গা, lodge, veg restaurant, non veg restaurant, সব রকম ব্যবস্থাই রয়েছে। Non veg hotel, fast food সব ব্যবস্থা রয়েছে। তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা এই জাস্ট বেরিয়েছি নর্মালি একটু লোকাল মার্কেট দেখতে, হোটেলের আশেপাশে যা আছে আর কি, কিছু কেনাকাটার আছে। তো খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয় পেলিংয়ে আসলে। বাঙালি খাবার থেকে শুরু করে South Indian food, non veg, veg সব অপশন পেয়ে যাবেন। আমাদের হোটেলের কাছেই একটা লোকাল রেস্টুরেন্টে এসেছি চাউমিন খেতে। নামটা একবার দেখে নিন, ক্রাসুলাস কিচেন।
এই হোটেলের আশেপাশে অনেক কটা অপশনস রয়েছে, তো আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন।
এক কাপ গরম চা ও সাথে কিছু স্ন্যাক্স এবং এক প্লেট মিক্স চাউমিন দিয়ে সেরে ফেললাম আজকের নৈশভোজ।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা হয়তো জানেন বা নাও জেনে থাকতে পারেন, তা আমার জানিয়ে দেওয়াটা আমার কর্তব্য। পেলিংয়ে কিন্তু অ্যাকচুয়ালি বাইরে মানে হোটেলের বাইরে বা রাস্তাতে কিন্তু স্মোক করবেন না, বা সিকিমেই হয়তো এই রুলসটা রয়েছে, এখানে কিন্তু স্মোক করলে ফাইভ থাউজেন্ড কিন্তু ফাইন হতে পারে। তো সেই জিনিসটা একটু be careful about this things. বাইরে যে কোনো জায়গাতে দাঁড়িয়ে, সিকিমের এন্টায়ার সিকিমে আর কি, আমি পেলিংয়ের কথাই বলছি, এখানে কিন্তু স্মোক করবেন না। ওকে, ব্লগ মোটামুটি এই বহরমপুর থেকে পেলিং পৌঁছানো অবধি, মানে আমাদের হোটেলে পৌঁছানো অবধি রাখছি, এবং আজকের ব্লগ এখানেই এন্ড করছি। পেলিংয়ের সাইট সিইংয়ের গল্প নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে কালকের ব্লগে। তো আজকের মতো ব্লগ এখানেই এন্ড করলাম। ভালো থাকবেন সবাই। Thanks for watching. Good night, good bye.